বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আউশ ইউনিয়ন শাখার কর্মী সভার আজকের উদ্বোধনী আমাদের সকলের প্রিয় টঙ্গীবাড়ি থানা বিএনপি সাধারণ সম্পাদক, মুন্সিগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য এবং অবিভক্ত আড়িয়ালবালিয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত সাবেক চেয়ারম্যান এবং এখানে উপস্থিত আছেন সাবেক প্রখর ছাত্রনেতা, প্রধান বক্তা, বিএনপি টঙ্গীবাড়ি থানা বিএনপি সহসভাপতি এবং জিপুর ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান জনাব আক্তার হোসেন এবং উপস্থিত আছেন অন্যান্য নেতৃবর্গ। সময় স্বল্পতার কারণে আমি সবার নাম বললাম না, তবে উপস্থিত আমার আউশ ইউনিয়নের সম্মানিত মুরব্বীগণ, যুবকগণ এবং সর্বস্তরের সবাইকে আমি আমার প্রাণঢালা শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই কৃষিকাজ দেশের মধ্যে চলমান থাকা অবস্থায় অনেক ত্যাগ স্বীকার করে যারা এসেছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম। আজকে বক্তৃতা দেওয়ার কিছু নাই, যেহেতু এটা আমাদের নির্বাচনী কার্যক্রম, নির্বাচনী কার্যক্রমের কিভাবে পরিচালিত হবে এটা আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। দ্বিতীয়ত, আমাদের নয়টা ইউনিয়ন, মানে আমাদের ইউনিয়নের নয়টা ওয়ার্ড, নয়টা ওয়ার্ডকে আমরা কিভাবে পরিচালিত করব, আমাদের ব্যাপক সংখ্যক ভোটার কিভাবে ভোট কেন্দ্রে আনবো, সেই জন্য আমাদেরকে কর্মপন্থা নির্ধারণ করতে হবে। সেক্ষেত্রে আমাদেরকে প্রতিটা ওয়ার্ডে কমিটির বাহিরেও কেন্দ্র কমিটি করতে হবে। কেন্দ্র কমিটি করার জন্য এখন আমাদেরকে প্রতিটা ওয়ার্ডে জরুরি ভিত্তিতে মিটিং করতে হবে। সেই মিটিংয়ের মাধ্যমে আমরা নির্ধারণ করব কারা মানে উৎসাহী হয়ে আসে এবং তাদেরকে নিয়ে আমাদের কাজ করতে হবে। এবং সেই জন্য আমাদেরকে আজ থেকেই শপথ নিতে হবে যে আমরা প্রতিটি ওয়ার্ডকে শক্তিশালী করে গড়ে তুলব। আমরা এমন একজন প্রার্থী এখানে পেয়েছি যেটা আমাদের খুবই প্রত্যাশিত ছিল, আকাঙ্ক্ষিত ছিল। শুধু এই জন্যই যে এই আমাদের জনাব মিজানুর রহমান সিনহা সাহেব, উনি আমাদের কাছে এসেছেন একটি উদ্দেশ্য নিয়ে ওনার এই বয়সে, সেটা হচ্ছে উনি আমাদেরকে কিছু দিতে চান, দেশের উন্নয়ন করতে চান। এই উন্নয়নের জন্যই উনি এসেছেন, উনি কিছু নিতে আসেন নাই। উনি একটা কথা বলেছেন, উনি মুন্সিগঞ্জ জেলাকে চেহারা পাল্টিয়ে দিতে চান। চেহারা পাল্টিয়ে দিতে চান মানে অবকাঠামো, মানে অবকাঠামো থেকে শুরু করে শিক্ষা, সংস্কৃতি সকল ক্ষেত্রে উনি এটিকে পাল্টিয়ে দিতে চান। সেক্ষেত্রে আজকে উনাকে আমরা যদি এই অ্যাচিভমেন্টটা পেতে চাই, তাহলে ওনাকে আমরা বিপুল ভোটের মাধ্যমে আমরা ওনাকে নির্বাচিত করব। বিপুল ভোটের মাধ্যমে নির্বাচিত করতে হলে আমাদের কি করতে হবে? আজকে থেকে আমাদেরকে মাঠে নেমে যেতে হবে এবং সর্বস্তর জনগণকে সম্পৃক্ত করতে হবে আমাদের এই নির্বাচনী কার্যক্রমের ভিতরে। আমাদের মাঝে কোনো বিভেদ, আমাদের ইউনিয়নে হয়তো প্রতি জায়গায় কিছু সমস্যা আছে, সমস্যা থাকলেও এগুলো আমাদের, আমি আশা করব আমাদের ঊর্ধ্বতন নেতৃবৃন্দের হস্তক্ষেপে আমরা এই সমস্যাগুলো উত্তরণ করতে পারবো। আর আমরা এই বাংলাদেশের পুরো জাতি, আমরা 17 বছর কোনো ভোটে অংশগ্রহণ করতে পারিনি, কেউ কোনো ভোট দিতে পারিনি। আজকে আমাদের একটা সুযোগ এসেছে, আমরা ভোটের মাঠটাকে নিষ্কণ্টক করব, ভোট হবে নিরপেক্ষ। সেই ভোটে আমরা বিপুল ভোটে জনাব মিজানুর রহমান সিনহাকে নির্বাচিত করব, এই আশা এবং এই প্রত্যয় ব্যক্ত করে আমার এলাকাবাসীকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।